Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ কিংবদন্তি সাংবাদিকের বিরানব্বইতম জন্মদিন উদযাপন, Epic Blood Drive Event. Gitesh Sharma Memorial Committee প্রবীণ সাংবাদিক এবং বিশিষ্ট লেখক গীতেশ শর্মার বিরানব্বইতম জন্মবার্ষিকী স্মরণে তৃতীয় স্বেচ্ছাসেবী রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই বিশেষ দিনটি উদযাপনের মাধ্যমে আমরা আমাদের প্রিয় সাংবাদিক এবং লেখকের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, যার কাজ আমাদের সমাজে অগ্রগতির পাথেয় হয়ে উঠেছে। একজন গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সাক্ষী গীতেশ শর্মা, জন্ম উনিশশো বত্রিশ, মৃত্যু দুই হাজার একুশ, শিক্ষা দশম, কিন্তু তার প্রতিভা ও প্রতিশ্রুতি তাকে লেখক, সাংবাদিক এবং সাংস্কৃতিক কর্মী হিসেবে পরিচিত করেছে। তিনি একজন নাস্তিক, বস্তুবাদী এবং চার্বাকের অনুসারী। পেশায় ছিলেন সাংখ্য দর্শন। গীতেশ শর্মা চব্বিশটি বইয়ের লেখক, যার মধ্যে বারোটি ইংরেজিতে এবং বারোটি হিন্দিতে। তার লেখার মাধ্যমে তিনি ভারত ছাড়িয়ে এশিয়া, আমেরিকা, আফ্রিকা এবং ইউরোপের উনত্রিশটি দেশে সফর করেছেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জাতীয় ও আন্তর্জাতিক সেমিনারে অংশগ্রহণ করেছেন। রক্তদান শিবিরটি শুধুমাত্র গীতেশ শর্মার স্মৃতিকে মনে রাখার জন্য নয়, বরং মানবতার সেবায় অবদান রাখার একটি সুযোগ। আপনার এক চামচ রক্ত হয়তো একটি জীবন বাঁচাতে পারে। কমিটির সকলকে এই মহান উদ্যোগে অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছেন। আসুন আমরা একসাথে হয়ে একটি মহান উদ্দেশ্যে কাজ করি এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করি। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি কবি, কবিয়ক, সাংবাদিক, সমাজসেবী। রক্তদান যে রক্তদাতা ছিলেন তাকে সার্টিফিকেট এবং উপহার দেওয়া হয়েছে। হেলথ চেক আপও করা হয়েছে। গীতেশ শর্মার বিরানব্বইতম জন্মবার্ষিকী উদযাপন করে চলুন সমবেতভাবে মানবতার সেবায় আমাদের প্রবৃত্তি জাগিয়ে তুলি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা আয়োজন করি গীতেশ শর্মা মেমোরিয়াল কমিটি কনভেনর।
तवानाई और उनको सेहत से आज जो Blood Donation camp इनेकाद किया गया है, ये बहुत बड़ी खिदमत इंसानियत है।
একটা Blood Donation camp, তৃতীয়বার গীতেশ শর্মা মেমোরিয়াল কমিটি হচ্ছে। গীতেশ শর্মা এমিনেন্ট রাইটার ছিলেন, ওনারই ওনারই মানে মেমোরিতে এটা আমরা প্রোগ্রাম করছি।
हम समझते हैं कि इससे बड़ी खिदमत इंसानियत नहीं हो सकती जो किसी इंसान की जान बचाए।
কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না, প্রত্যেক বছর আমরা রক্তদান শিবির করি। এই উম্মিদ আছে কি এবার লাস্ট টাইম আমাদের নাইনটি হয়েছিল, এবার হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো।
जो इंसान अपने खून देकर एक इंसान की जान बचाता है, समझिए वो फरिश्ते उसके हक में दुआ करते हैं और उसकी जिंदगी बढ़ जाती है।
একটা সোসাইটির জন্য আমরা কিছু সোসাইটির জন্য কাজ করি, এটাই উদ্দেশ্য। অন্য আসলে সেই জন্য করি, কিন্তু সে আমার একটা হোম ওয়ার্ড, আমি উনত্রিশ নম্বর ওয়ার্ডে থাকি, উনত্রিশ নম্বর ওয়ার্ডেই আছে, সেই জন্য এখানে করি।
खून देने से किसी इंसान के जिस्म में खून कम नहीं होता।
তাই এখানে জানাশোনা আমার বেশি আছে, সেই জন্য এখানে
जिस तरह से कुएं से एक बाल्टी पानी निकाल लीजिए तो फिर देखिए वो पानी कुएं भर जाता है।
আপনি তো একটা সাংবাদিককে নিয়ে কাজ করছেন এখানে, কি বলবেন আজকে?
और अगर कुएं से पानी नहीं निकलेगा तो वो पानी गंदा पानी वही कोई उसको गंदा हो जाता है।
আজকে কিছু বলার নাই, আর কিছু বলবো না। করুন, তাহলে একটা সোসাইটির জন্য একটা ভালো মেসেজ যাবে।
कुएं से पानी निकालता रहता है पानी से तो पानी की सफाई होती है।
কেন রক্ত জন্য মানুষকে আমি দেখেছি হসপিটালে নানা রক্ত জন্য মানুষ এদিকে ওদিকে ঘুরে, রক্তদান সোসাইটির করা দরকার।
इसी तरह से जो जवान है वो लोग अगर अपने जिस्म का खून तो उनके जिस्म में नया नया खून पैदा होगा। जितनी कैंप में जाकर आदमी को खून डोनेट करना चाहिए।
ছাড়া আছে আমার অনেক ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু আজকে ওনাদের দেখা হলো। একটা সোশ্যাল ওয়ার্কার
ये बहुत बड़ी खिदमत इंसानियत की है, हम तो।
ताली में थोड़ी भाई कंजूसी मत करिए थोड़ा सा। गीता जी का रक्तदान लोगों के बीच में भ्रम रहता है कि
का प्रोग्राम किया, ज़िंदगी बांटने का प्रोग्राम किया, खून किया, कैंप लगाकर आप लोगों ने हम लोगों अराकीन का शुक्रिया अदा करते हैं। कुछ अशार सुन ले तो सोचा कि जब शायर हो तो कुछ शायरी के अंदाज में ही गुफ्तगू की जाए। ये मैं डायरेक्टर और शाहिद फरोगी उनके बगल बैठे हैं, तमाम लोगों से इल्तमास है बगौर इस पर जो खून अपना दान देते हैं वो मुर्दा जान वालों को नहीं नवाजिश, वो मुर्दा जान वालों को नहीं साथ देते हैं जहां वालों, हम उनके हौसलों को साथ देते हैं जहां वालों, जो आकर कैंपों में खून अपना दान दे। ये कौमी यकजहती का एक ये हसीन संगम है प्यारे, लहू अपना जो आके राम आके राम और रहमान देते हैं, हम ही मन में मुस्कुराते हैं, हम उन जिंदा दिलों पर मन ही मन। ये तोहफा कीमती इंसान को जब इंसान देते हैं, अजीज़ाने हो के ये काम बेहतर है, अजीज़ाने बेहतर है जो आके महफिलों में दोस्तों में दोस्तों पहचान देते हैं। ये तमाम लोगों को मैं कर रहा हूँ।